আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, মারা গেলেন জনপ্রিয় অভিনেতা সালেহ আহমেদ। ছোট পর্দার তুমুল জনপ্রিয় অভিনেতা সালেহ আহমেদ আর নেই। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার দুপুর 2টা 33 মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খবরটি নিশ্চিত করেছেন সালেহ আহমেদের স্ত্রী মুসলিমা আহমেদ। হুমায়ূন আহমেদের অসংখ্য নাটকে অভিনয় করে দর্শকের হৃদয়ে নিজের স্থান করে নিয়েছেন জনপ্রিয় এই অভিনেতা। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন নন্দিত এই অভিনেতা। অবশেষে আজ দুপুরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার 24 এপ্রিল বেলা 2টা 33 মিনিটে রাজধানীর অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। তার মামাতো ভাই অভিনেতা আহসানুল হক মিনু এ তথ্য নিশ্চিত করেছেন। নানা রোগে আক্রান্ত হয়ে সালেহ আহমেদ গত 2 বছর বিছানায় শুয়ে কাটিয়েছেন। 2011 সালে স্ট্রোকের পর থেকে তার চিকিৎসার খরচ বহন করতে হিমশিম খাচ্ছিল এই অভিনেতার পরিবারের সদস্যরা। জানুয়ারিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই অভিনেতার পাশে দাঁড়ান, তার চিকিৎসার জন্য 25 লাখ টাকা দেন সঞ্চয়পত্র হিসেবে। এখন সেই টাকাতেই চিকিৎসা চলছিল। হঠাৎ করে শারীরিক অবস্থা গুরুতর হলে তাকে রাজধানী অ্যাপোলো হাসপাতালের সিসিইউতে নেওয়া হয়। সেখানে তিনি ইন্তেকাল করেন। সালেহ আহমেদ বগুড়ার সারিয়াকান্দিতে জন্মগ্রহণ করেন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের চাকরির পাশাপাশি ময়মনসিংহে অমরাবতী নাটক মঞ্চের সঙ্গে যুক্ত ছিলেন এই অভিনেতা। স্বাধীনতার আগে বিটিভিতে তিনি নিয়মিত অভিনয় করতেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।